আসসালামু আলাইকুম, শিক্ষাবাড়ি অনলাইন একাডেমিতে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ক্লাস নিয়ে। আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে সংখ্যা পদ্ধতি রূপান্তর। তো আসো আমরা Hexadecimal সংখ্যা থেকে কিভাবে Decimal সংখ্যা রূপান্তর করতে হয় সে বিষয়টুকু আমরা ইনশাল্লাহ জেনে নিব। যদি ক্লাসটি শেষ পর্যন্ত করতে পারো তোমাদের রূপান্তরের নিয়ে যে ঝামেলা, এই ঝামেলা আর মানে পোহাতে হবে না, এক ক্লাসে তোমাদের রূপান্তরের সমস্যার সমাধান। তো সেজন্য আমরা কি করলাম, একটা Hexadecimal সংখ্যা নিলাম। এই Hexadecimal সংখ্যাটা আমরা কি করব, দশমিকে রূপান্তর করব। তাহলে এখানে যে কথাটা বলা আছে এই উপরে যে এগুলো বলা আছে, এটা আমরা এটা বলে রাখলাম, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি দেখি এটা আমরা কি করব, প্রতিটা সংখ্যার সাথে তার বেস গুণ করব। অর্থাৎ এর সাথে আমরা গুণ করব ষোলো, বি এর সাথে ষোলো, টু এর সাথে ষোলো, আমরা এভাবে গুণ করবো। তো আসো আমরা লাইনটা সাজাই। তাহলে এই যে আমরা এখানে কি করলাম, গুণ করলাম, এবং বেজের উপর কি করলাম আমরা ধারাবাহিকভাবে ডান দিক থেকে জিরো ওয়ান টু এভাবে আমরা দিলাম। প্রথমটা জিরো, পরেরটা ওয়ান, পরেরটা টু। আমি একটা কথা বলে রাখি যে এর সাথে কিন্তু তোমাদের মানে সম্পূর্ণ বাইনারি থেকে অক্টাল সরি মানে টোটাল রূপান্তরের ক্লাসটাই তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? এখানে প্লে লিস্টে তোমরা দেখতে পারো। আচ্ছা যাই হোক, তাহলে আমরা কি করতে পারি, এই যে প্রথমে এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আমরা জানি সূচকের একটা সূত্র আছে a to the power zero equal one. সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে ষোলো টু the পাওয়ার অর্থাৎ sixteen to the power zero equal one, ঠিক আছে? এবং যদি এইটা যদি দেখি সিক্সটিন টু the পাওয়ার কত, sixteen to the power two, তার মানে আমরা প্রিভিয়াস ক্লাসে এই বিষয়টা আমরা আলোচনা করে আসছি, তারপর শর্টে বলে ফেলতেছি। এখানে দুইটা ষোলো আমাকে কি করতে হবে, গুণ করতে হবে, দুইটা ষোলো আমাকে গুণ করতে হবে, ঠিক আছে? দুইটা ষোলো যদি আমরা গুণ করি তাহলে কি করা যাবে, বা দুইশো ছাপ্পান্ন হয়। তাহলে দেখো এই যে বিষয়টা আমরা কি করলাম, এখানে ক্যালকুলেশনটুকু করে ফেললাম, এবং একই সাথে দেখো এর যে ভ্যালু, এর ভ্যালু কত আমরা জানি দশ, বি এর ভ্যালু কত এগারো। এই যে তোমরা হয়তো অনেকে বুঝতে পারতেছো না, তো তাদের জন্য Hexadecimal সংখ্যা প্রথম সংখ্যাটা কত, মানে জিরো থেকে শুরু হয় নাইন পর্যন্ত সংখ্যা। তারপর আমরা লিখি এ বি সি, আমরা লিখি ডি, আমরা লিখি ই, এবং আমরা সর্বশেষ লিখি এফ। এই এ মানে আমরা লিখি দশ, বি মানে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই মানে চোদ্দ এবং এফ মানে পনেরো। তো সেই ক্ষেত্রে এর মান কত দশ, বি এর মান কত এগারো, এভাবে আমরা লিখি, ঠিক আছে? তো এখন আমরা কি করলাম, পরবর্তী লাইনে এসে জাস্ট খালি সরলীকরণ অর্থাৎ গুণ করে ফেললাম। দশ দুশো ছাপ্পান্নের সাথে গুণ করলে পঁচিশশো ষাট, এগারো ষোলোর সাথে গুণ করলে একশো ছিয়াত্তর এবং দুই একের সাথে গুণ করলে আমরা জানি দুই। পরবর্তী লাইনে আমরা কি করলাম, জাস্ট যোগ করে ফেললাম, অর্থাৎ সাতাশশো আটত্রিশ। তো আমরা কি করলাম যে এ বি টু এটা Hexadecimal সংখ্যা, এটা সমান সমান কত সাতাশশো আটত্রিশ। আশা করি ক্লিয়ার, ঠিক আছে? তো যদি ক্লিয়ার না হয় টেনশনের কোনো কারণ নেই। চলো আমরা আরো একটি উদাহরণ দেখি। এবারের সংখ্যাটি হচ্ছে নাইন সি টু Hexadecimal সংখ্যা, Decimal সংখ্যা কত হবে?
আমি যদিও একটু খুব ফাস্ট কথা বলতেছি, তো তোমরা এটা ধরে নিবা আর কি। আচ্ছা যাই হোক, এখন দেখো আমরা কি করলাম, ঠিক গতানুগতিক সাজাইলাম জিরো ওয়ান টু। আমরা ইতিমধ্যে জেনে গেছি sixteen to the power two মানে বা সিক্সটিন স্কোয়ার মানে কত, দুইশো ছাপ্পান্ন। এই যে আমরা কি করলাম দুইশো ছাপ্পান্ন, এবং সি এর মান আমরা আগের ক্লাসের দিকে আসছি বারো, ঠিক আছে, ষোলো টু the power one মানে ষোলো, ঠিক আছে। ঠিক পরবর্তী লাইন আমরা কি করবো, গুণ করব। এই যে আমরা এখানে গুণ করে ফেললাম পরবর্তী লাইনে, ঠিক আছে। এখন কি করবো আমরা যোগ করবো, অর্থাৎ চব্বিশশো আটানব্বই যোগ করলাম এবং এটা হচ্ছে আমাদের আনসার সাজিয়ে ফেললাম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে, নাইন সি টু Hexadecimal সংখ্যা চব্বিশশো আটানব্বই। তো আসো আমরা আরো একটি উদাহরণ যদি দেখি, এবারের উদাহরণটি হচ্ছে ফাইভ সেভেন ডি। এগুলাকে মানে গতানুগতিকভাবে আমরা সাজিয়ে ফেললাম, মানে সরি এফ, যে এফ এফ সমতুল্য আমরা কি করতে পারি, যে এফ সমান সমান হচ্ছে, আমরা জানি এফ সমান সমান কত, এফ সমান সমান পনেরো, ঠিক আছে। তো আমরা এই যে এখানে দিলাম এফ সমান সমান পনেরো, দুশো ছাপ্পান্ন, আমরা ভ্যালুটা অর্থাৎ মানটা বসিয়ে দিলাম। ডি এর মানটা কত, ডি এর মান তেরো, এই যে দেখো ডি এর মান তেরো আমরা বসিয়ে দিলাম। তারপর এটাকে জাস্ট গুণ, এই গুণের কাজ কিন্তু সবাই করতে পারবে, তাই না? এটা তো নতুন করে এক্সপ্লেন করার কিছু নেই, আমরা অলরেডি দুই তিনটা উদাহরণ দেখে ফেলছি, তাই না? তো এটা কি করলাম, যোগ করলাম এবং সর্বশেষ আনসারটা আমরা বসিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আমরা আরো একটি ক্লাস সরি আরো একটি উদাহরণ আমরা এখানে দেখব। দেখো এখানে এই যে এইটা কিন্তু দশ আমরা বলতে পারবো না, আসলে এটা কিন্তু দশ না, Hexadecimal কিন্তু দশ বলতে কোনো সংখ্যা নেই, Hexadecimal হচ্ছে এ। তাহলে এই দশ মানে ওয়ান একটা সংখ্যা, জিরো একটা সংখ্যা, বি একটা সংখ্যা, এখানে কিন্তু আলটিমেটলি তিনটা সংখ্যা। কয়টা সংখ্যা? এখানে কিন্তু তিনটা সংখ্যা, তাই না? এই যে আমরা তিনটা সংখ্যা, ওয়ান ষোলোর সাথে গুণ, শূন্য ষোলোর সাথে গুণ, বি ষোলোর সাথে গুণ, আলাদা আলাদা সংখ্যা, ঠিক আছে। তো আমরা কি করলাম, নিচের লাইনে এসে পাওয়ারটাকে ভেঙে ফেললাম। আমরা জানি sixteen to the power two মানে দুশো ছাপ্পান্ন, ষোলো, বি এর মান কত এগারো, ঠিক আছে। পরবর্তী লাইনে আমরা কি করলাম, জাস্ট গুণগুলাকে মানে গুণ করে ফেললাম এবং ঠিক সর্বশেষ লাইন আমরা কি করলাম, যোগ করে ফেললাম। এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা উত্তরটা এভাবে লিখতে পারি, এফ সেভেন ডি Hexadecimal সমতুল্য উনচল্লিশশো বিরানব্বই, ঠিক আছে। তো ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই মতামত দিবা এবং আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।